হাদিসটি বর্ণনা করেছেন abdur rahman ibne auf. আন abdur rahman ibne auf call call রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম abuBokor ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া usman ফিল জান্নাহ ওয়া আলিউন ফিল জান্নাহ ওয়া talha ফিল জান্নাহ ওয়া jubayer ফিল জান্নাহ ওয়া abdur rahman ibne auf ফিল জান্নাহ ওয়া সাআদ ফিল জান্নাহ ওয়া সাঈদ ফিল জান্নাহ ওয়া abu ubaida ibnul jarrah ফিল জান্নাহ। যদি তোমরা তাকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হয়েও না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। এই আয়াতে আল্লাহ বলেছেন ইজ ইয়াকুলু লি সাহিবিহি, অর্থাৎ সে তার sahabi বা সঙ্গীকে বলেছিল। অর্থাৎ Quran এ আবু বকর হচ্ছেন একমাত্র sahabi যাকে স্বয়ং আল্লাহ sahabi বলে ডেকেছেন। সাহাবীদের দ্বিতীয় ব্যাচ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আলোচনার সাথেই চলে আসে আরও বেশ কিছু নাম যাদেরকে আমরা ইমানদারদের দ্বিতীয় ব্যাচ হিসেবে ধরতে পারি, কারণ দ্বিতীয় ব্যাচের অনেকেই ইসলাম গ্রহণ করেছেন আবু বকরের হাতে। আমরা অন্তত পাঁচজন সাহাবীর কথা জানি যারা আবু বকরের হাতে ইসলাম গ্রহণ করেছেন। মজার বিষয় হলো এই পাঁচ সাহাবীর প্রত্যেকে হচ্ছেন আশারা মুবাশশারার অন্তর্ভুক্ত, অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সেরা দশ সাহাবীর অন্তর্ভুক্ত। আমরা জানি একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ সাহাবীর নাম একাধারে উল্লেখ করেছেন যারা জান্নাতে যাবেন। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেক সাহাবীকেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিন্তু এই দশ জনের নাম একসাথে উল্লেখ করেছেন এবং তারা হলেন সাহাবীদের মাঝে সেরা। হাদিসটি বর্ণনা করেছেন abdur rahman ibne auf. আন abdur rahman ibne auf call call রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম abuBokor ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া usman ফিল জান্নাহ ওয়া আলিউন ফিল জান্নাহ ওয়া talha ফিল জান্নাহ ওয়া jubayer ফিল জান্নাহ ওয়া abdur rahman ibne auf ফিল জান্নাহ ওয়া সাআদ ফিল জান্নাহ ওয়া সাঈদ ফিল জান্নাহ ওয়া abu ubaida ibnul jarrah ফিল জান্নাহ। উল্লেখিত দশ জনের মধ্যে আবু বকর ছাড়া বাকি নয় জনের মধ্যে পাঁচ জনই ইসলাম গ্রহণ করেছেন আবু বকরের হাতে। তারা হলেন usman, talha, আজ jubayer, Abdur Rahman ibn Auf এবং সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুম। শুরু করা যাক usman ইবন আফফানকে দিয়ে। তিনি কিভাবে ইসলাম গ্রহণ করলেন? আবু বকর যখন উসমানকে ইসলাম গ্রহণ করার জন্য আহ্বান করলেন তখন তার বয়স ছিল চৌত্রিশ এবং তখন তিনি একদমই কোনো দ্বিধাদ্বন্দ্বে ভোগেননি, বরং তৎক্ষণাৎ আবু বকরের প্রস্তাবে সাড়া দিয়েছিলেন। এজন্য তিনি প্রথম মুসলিমদের একজন, যার ব্যাপারে ইবন ইসহাক বলেন আবু বকর, ali এবং জাইদের পর মুসলিম হন usman, অর্থাৎ তিনি চতুর্থ ইসলাম গ্রহণকারী পুরুষ। হয়তো তার দ্রুত ইসলাম গ্রহণ করেন একটা ঘটনার কারণে। তারা সিরিয়া থেকে ফিরছিলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বললেন, যখন তিনি talha কে নিয়ে প্রবেশ করলেন তখন আবু বকর তাদেরকে Quran পাঠ করে শুনিয়েছিলেন এবং ইসলামের দায়িত্ব সম্পর্কে বলেছিলেন এবং ওয়াদা করেছিলেন যে আল্লাহ এর জন্য তাদেরকে পুরস্কৃত করবেন। তারা তাকে বিশ্বাস করেছিল।
usman আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমি কিছুদিন আগে সিরিয়া থেকে ফিরেছি। যখন আমরা মাআন এবং আল জারকার মাঝামাঝি ছিলাম এবং ঘুমিয়ে পড়েছিলাম, তখন আমি একটা আওয়াজ শুনতে পাই। সেটা বলে, হে ঘুমন্ত লোকেরা, ওঠো, আহমাদ মক্কায় আবির্ভূত হয়েছে। অতঃপর আমরা আসলাম এবং আপনার ব্যাপারে শুনলাম। usman রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা একটু আগেই বলেছি। usman যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স চৌত্রিশ। usman সম্পর্কে আমরা সবাই জানি তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে তিনি বিয়ে করেছেন। প্রথমে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, এরপর রুকাইয়া মারা গেলে তখন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আমার একশো কন্যা থাকত তাহলে আমি তাদের সবাইকে এক এক করে usman এর সাথে বিয়ে দিতাম। লাজুক এবং আত্মমর্যাদার কারণে usman ছিলেন সুপরিচিত। তিনি ছিলেন আবিসিনিয়ার হিজরতকারীদের প্রথম দলটির একটি সদস্য, যদিও তিনি পরবর্তীতে ঘটনাক্রমে মক্কায় ফিরে আসেন। বদর ছাড়া সব কটি যুদ্ধেই তিনি অংশ নেন। তবে তার সবচেয়ে বিখ্যাত ঘটনা হচ্ছে তাবুকের যুদ্ধে। তিনি তাবুক যুদ্ধে যে পরিমাণ অর্থ দান করেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, usman ভবিষ্যতে যাই করুক তার কোনো ক্ষতি হবে না। তাবুকের সেই দিনে usman এত বেশি দান করেছিলেন যে পরবর্তী জীবনে তিনি যাই কিছু করুন না কেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। হুদায়বিয়ার ঘটনায় usman এর মৃত্যুর খবরের গুজবকে কেন্দ্র করেই বায়াতুর রিদওয়ানের ঘটনা ঘটেছিল। আর সেই বায়াতে সবার বায়াত গ্রহণ শেষে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নিজের এক হাতের উপর আরেক হাত রেখে বলেছিলেন, এটা হলো usman এর হাত। নিঃসন্দেহে usman এর জন্য এ এক বিশেষ সম্মাননা। সাআদ বিন আবি ওয়াক্কাস ইসলাম গ্রহণের সময় সাআদের বয়স ছিল ষোলো। আমাদের জন্য মর্যাদার শিক্ষা আছে সাআদ বিন আবি ওয়াক্কাসের দৃষ্টান্তে। তার মা তাকে বলেছিলেন, তুমি কি তোমার বাপ দাদা পূর্বপুরুষের পথ ছেড়ে ভিন্ন পথ গ্রহণ করবে? যদি তুমি তাই করো, তোমার মত তুমি না বদলাও, তাহলে জেনে রাখো আমি মরে যাব, কিন্তু খাবো না, পানীয় পান করব না, ছায়ার মধ্যেও বসবো না। আমি মারা গেলে তুমি অনেক কষ্ট পেয়ে মরবে, কেননা আমার এই মৃত্যুর জন্য তুমিই দায়ী। সাদ বিন আবি ওয়াক্কাস ছিলেন খুবই মাতৃভক্ত আর দায়িত্ববান সন্তান। প্রথমে তিনি মাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সফল না হওয়ায় ভিন্ন পথ অবলম্বন করলেন। মাকে বললেন, মা বসুন, আপনার সাথে কিছু কথা আছে। আপনি ভালো করে জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি। আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে সবাই প্রশংসা করে, আর আপনি এটাও জানেন আমি আপনার প্রতি কতটা দায়িত্ববান। কিন্তু একটা কথা জেনে রাখেন, আপনার যদি একশোটা রুহ থাকে এবং সেগুলো একটার পর একটা বের হতে থাকে, আর এদের বাঁচানোর একমাত্র উপায় যদি হয়ে থাকে আমার দিন ত্যাগ, তবুও আমি আমার দিন ত্যাগ করব না। কাজেই ঘরের ভেতরে আসুন এবং কিছু মুখে দিন।
সাদের মাঝে দৃঢ়তা দেখে সাদের মা আশা ছেড়ে দেন, খাবার পানি মুখে দেন। সাদ হলেন সেই মুসলিম যিনি ইসলামের জন্য প্রথম তীর ছোড়েন। তিনি ছিলেন একজন বীর যোদ্ধা, একজন মিলিটারি কমান্ডার। তবে তার সবচেয়ে বড় সম্মাননা জোটে ওহুদের যুদ্ধে চমৎকার পারফরম্যান্সের কারণে। সেদিন তিনি ছিলেন সেই ছোট্ট দলের একজন সদস্য যারা সরাসরি রসুলুল্লাহকে শত্রুর হাত থেকে রক্ষা করেছিল। শত্রুরা যখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে ঘিরে ধরে, তখন তিনি তীরের পর তীর ছুঁড়ে শত্রুদের প্রতিহত করেন। আল্লাহ রসুল তখন বলে ওঠেন, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, অর্থাৎ তীর ছোড়ো সাদ, আমার বাবা মা তোমার জন্য কুরবান হোক। এই কথাটির অর্থ হচ্ছে এমন, যদি আমি পারতাম তোমার সম্মানে আমার বাবা মাকেও উৎসর্গ করতাম। বাংলায় আমরা অনেকটা এভাবে বলে থাকি, তোমার জন্য আমি নিজের জান দিতে রাজি, বা তোমার জন্য আমি সব কিছু করতে রাজি। কথাটা কিছুটা ওরকম। আরবিতে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য ফিদাকা আবি ওয়া উম্মি এই কথাটি ব্যবহৃত হয়। talha ইবেন উবাইদিল্লাহ। talha ইবেন উবাইদিল্লাহর ইসলাম গ্রহণের কাহিনীটি আমরা শুনব আসহাবে রাসুলের জীবন কথা থেকে। বইটির লেখক মুহাম্মদ আব্দুল মাহবুদ talha র ইসলাম গ্রহণের প্রসঙ্গে বলেন, হজরত talha ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য। তার ইসলাম গ্রহণের ঘটনাটা বেশ চমকপ্রদ। তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়ায়। তারা যখন বাসরা শহরে পৌঁছলেন, দলের অন্যান্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনা বেচায় ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন। এমন সময় এমন একটি ঘটনা ঘটল যা talha র জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেন, আমি তখন বাসরার বাজারে একজন খ্রিস্টান পাদ্রীকে ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এই বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কিনা। আমি নিকটে ছিলাম, দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহমাদ? বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস, তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। talha বলেন, তার এ কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের জিজ্ঞেস করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবন আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে abuBokor তার অনুসারী হয়েছে। talha বলেন, আমি আবু বকর কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এ কথা কি সত্যি যে মুহাম্মদ নবুয়ত দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ।
তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রীর ঘটনা তার কাছে খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাদ্রীর কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। talha সবচেয়ে বড় কাজটি করে দেখিয়েছেন উহুদের দিনে। তার বীরত্ব দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত talha র জন্য ওয়াজিব হয়ে গেছে। abuBokor বলতেন, উহুদের দিন ছিল talha র দিন। উহুদের সেই দিনে talha নিজের গায়ে অন্তত পঁয়ত্রিশটি আঘাত সয়ে নেন, শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য। তীরের আঘাতে তার ডান হাতটি প্যারালাইজড হয়ে যায়। talha র সম্মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি কেউ জমিনের বুকে কোনো জীবিত শহীদকে চলাফেরা করা অবস্থায় দেখতে চায়, সে যেন talha কে দেখে নেয়। আজ জুবাইর ইবনুল আওয়াম। আজ জুবাইর ইবনুল আওয়াম ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের ছেলে, আবার একই সাথে উম্মুল মুমিনিন আয়েশার বোন আসমা বিনতে আবু বকরের স্বামী। অর্থাৎ আজ জুবাইর ইবনুল আওয়াম ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই এবং একই সাথে ভাইরা। jubayer যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র ষোলো। বদর এবং উহুদ দুই যুদ্ধেই তার সাহসিকতার দৃষ্টান্ত রয়েছে, যা আমরা ইনশাআল্লাহ যুদ্ধের কাহিনী বর্ণনায় আলোচনা করব। মক্কা অভিযানে তিনি পতাকা বাহনের সম্মান লাভ করেছিলেন। abuBokor, ওমর ও usman এর সময়ে তিনি অনেকগুলো জিহাদে নেতৃত্বও দিয়েছিলেন। abdur rahman ibne auf. Abdur Rahman ibn Auf রাদিয়াল্লাহু আনহুকে আমরা সবাই চিনি তার বিজনেস মাইন্ডের কারণে। তার ব্যাপারে বলা হতো, তিনি যেখানে হাত দিতেন সেখানে সোনা ফলত। তবে abdur rahman ibne আউফের আসল পরিচয়, তিনি হলেন একজন সাহসী মুজাহিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের প্রায় সব sahabi জিহাদে অংশ নিতেন, কিন্তু মিলিটারি জিনিয়াসের জন্য কেউ কেউ ছিলেন বিখ্যাত, আর abdur rahman ibne auf ছিলেন তাদেরই একজন। ইসলামের গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি শুধু অংশই নেননি, বরং বীরত্ব আর সাহসিকতার পরিচয় দিয়েছেন। তার ব্যাপারে Quran এ একটি আয়াত আছে, যা আল্লাহ নাজিল করেছিলেন abdur rahman ibne আউফের সম্মানে মুনাফিকদের মিথ্যা প্রপাগান্ডার জবাব দিতে। আয়াতটি হল, সে সমস্ত লোক যারা ভর্ৎসনা বিদ্রুপ করে সেসব মুসলমানদের যারা মন খুলে দান খয়রাত করে এবং তাদের প্রতি যাদের কিছুই নেই শুধুমাত্র নিজেদের পরিশ্রমলব্ধ বস্তু ছাড়া, অতঃপর তাদের প্রতি ঠাট্টা করে। আল্লাহ তাদের প্রতি ঠাট্টা করেছেন এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। সূরা আত-তাওবা আয়াত উনআশি।
তৃতীয় ব্যাচের সাহাবীদের মধ্যে বিখ্যাতরা হলেন Abdullah ibn Masud, Bilal ibn Rabah, Yasir, Sumayya এবং তাদের সন্তান আম্মার ইবন ইয়াসির। তাদের আমরা চিনি মূলত এই কারণে যে তারা ছিলেন সবচেয়ে বেশি অত্যাচারিত sahabi. এর কারণ হল তাদের সামাজিক স্ট্যাটাস। তারা কেউ উঁচু গোত্রে ছিলেন না। নিচু গোত্র এবং দাসশ্রেণী হবার কারণে তাদের ওপর সবচেয়ে বেশি নির্যাতন নেমে আসে। ইনশাআল্লাহ সামনের পর্বগুলোতে তাদের কাহিনীগুলো আমরা সবিস্তারে আলোচনা করব। আমরা প্রথম যুগের অল্প কিছু সাহাবীদের ব্যাপারে জানলাম। দাওয়াতের গোপন পর্যায়ে আরও যারা মুসলিম হয়েছিলেন তাদের ব্যাপারে আরও অনেক কথাই বলার আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেদিকে আলোচনা বাড়াচ্ছি না। মাক্কি জীবনের আলোচনার ক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, তা হচ্ছে মাক্কি জীবনের বর্ণনার পরিমাণ খুব কম এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কোন ঘটনা ঠিক কখন ঘটেছে তা নিশ্চিতভাবে বলা যায় না। তাই মাক্কি জীবনের ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করে ঘটনা বর্ণনা করা অনেক ক্ষেত্রে সম্ভব হবে না। তাই আমরা মাক্কি জীবনের কিছু বিষয়ে ক্রমধারায় আলোচনা না করে সাধারণভাবে আলোচনা করব। সাহাবাদের ব্যাপারে একটি কথা না বললেই নয়, তা হল সাহাবারাই হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আপনজন। আমরা যদি নবীজির sunnah বুঝতে চাই তাহলে নবীজির সাহাবীদের চিনতে হবে, কারণ তারাই নবীজিকে সবচেয়ে ভালো চিনতেন। নবীজির seerah তার সাহাবীদের ছাড়া অসম্পূর্ণ। সাহাবীরা হলেন আমাদের চলার পথের পাথেয়। তাদের ঈমানের ব্যাপারে নবীজির সাক্ষ্য আছে। তাদের কেউই ভুলের ঊর্ধ্বে নন, কিন্তু সামগ্রিকভাবে তাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে দিন ইসলামের সঠিক আন্ডারস্ট্যান্ডিং। কেউ যদি সাহাবীদের বুঝ ও পথকে অগ্রাহ্য করে নিজের মনমতো ও বুদ্ধিমতো ইসলামকে বোঝার চেষ্টা করে তাহলে নিশ্চিতভাবে পথভ্রষ্ট হবে, যেমনটা আমরা দেখেছি শিয়াদের ক্ষেত্রে। শিয়াদের একটি বড় অংশ কার্যত ইসলামের গণ্ডির বাইরে চলে গেছে। নবীজির অল্প কিছু sahabi ছাড়া তারা বাকিদেরকে কাফির মনে করে। নাউজুবিল্লাহি মিন জালিক। যে আবু বকরকে Quran এ স্বয়ং আল্লাহ sahabi বলে উল্লেখ করেছেন, সেই আবু বকরকে রাফিদি শিয়ারা কাফির সাব্যস্ত করে। যে ওমারের মতের সমর্থনে আল্লাহ তাআলা একাধিকবার Quran এর আয়াত নাজিল করেন, সেই ওমারকে তারা সহ্য করতে পারে না, তাকে অভিশাপ দেয়, তাকে কাফির বলে ঘোষণা করে। যেই usman কে স্বয়ং আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, সেই usman কে তারা ঘৃণা করে। নবীজির বেশিরভাগ সাহাবীকে রাফিদি শিয়ারা মুনাফিক মনে করে। আর ali রাদিয়াল্লাহু আনহুর প্রতি ভালোবাসার আতিশয্যে শিয়াদের অনেকে তাকে নবীর আসনে বসিয়েছে, কেউ কেউ আল্লাহর আসনে বসিয়েছে। এটা হচ্ছে সাহাবাদের যথাযথ সম্মান না দেখানোর পরিণতি। তাই আমরা যখন sirah পড়ব তখন আল্লাহ রসুলের কাছের মানুষদের চিনে রাখব, তাদের থেকে শিক্ষা গ্রহণ করব। নবীজির পরেই তারা হলেন আমাদের আদর্শ।
এই পর্বে আমরা একটি হাদিস দিয়ে শেষ করছি। হাদিসটি আমরা বর্ণনা করব আল বিদায়া ওয়ান নিহায়া থেকে। ইউনুস ইবন বুকায়ের আফিফ থেকে বর্ণনা করেন। তিনি বলেন যে আমি ছিলাম একজন ব্যবসায়ী। একবার হজ মৌসুমে আমি মিনাতে উপস্থিত হই। আব্দুল মুত্তালিবের পুত্র আব্বাস রাদিয়াল্লাহু আনহু একজন ব্যবসায়ী ছিলেন। ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে আমি তার নিকট উপস্থিত হই। আমরা সেখানে থাকা অবস্থায় হঠাৎ দেখি একটি তাঁবু থেকে একজন লোক বের হলো এবং কাবামুখী হয়ে নামাজে দাঁড়িয়ে গেল। তারপর একজন মহিলা এসে তার সাথে নামাজে যোগ দিল। এরপর একজন বালকও তার সাথে নামাজে শরিক হল। আমি বললাম, হে আব্বাস, এটি আবার কেমন ধর্ম? এটি কোন প্রকারের ধর্ম তা তো আমি কিছুই বুঝতে পারছি না। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইনি হচ্ছেন আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দাবি হচ্ছে আল্লাহ তাকে রসুল রূপে প্রেরণ করেছেন। পারস্য ও রোমান সম্রাটের সকল ধন সম্পদ তার হস্তগত হবে। মহিলাটি তার স্ত্রী খোয়াইলিদের কন্যা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সেও তার প্রতি ঈমান এনেছে। বালকটি হল তার চাচাতো ভাই আবু তালিবের পুত্র ali রাদিয়াল্লাহু আনহু, সেও তার প্রতি ঈমান এনেছে। বর্ণনাকারী আফিফ রাদিয়াল্লাহু আনহু পরে আক্ষেপ করে বলেছেন, হায়, আমি যদি সেদিন ঈমান আনতাম তবে আমি পুরুষদের মধ্যে দ্বিতীয় ঈমান আনয়নকারী হতে পারতাম। হাদিসের শেষ অংশটি বিশেষভাবে লক্ষণীয়। বর্ণনাকারী আফিফ আক্ষেপ করে বলেছেন, ইস, আমি যদি সেদিন ঈমান আনতাম তাহলে ইসলাম গ্রহণকারী দ্বিতীয় পুরুষ হতে পারতাম। তার আফসোস আমাদের বলে দেয় আস-সাবিকুন ওয়াল আউয়ালুন, অর্থাৎ প্রথম যুগের মুসলিমদের মর্যাদা কতটা উচ্চ। বর্ণনাকারী আফিফ হাদিসটি বর্ণনা করেছেন এই ঘটনার প্রায় বিশ বছর পর। তিনি বিশ বছর ধরে মুসলিম হয়ে আক্ষেপ করেছেন, কারণ তিনি বিশ বছর আগে চোখের সামনে ইসলামকে দেখেছেন কিন্তু গ্রহণ করেননি। আফিফের এই ঈমানকে আল্লাহ ফেলে দেবেন না, কিন্তু যারা আগে ঈমান এনেছে এবং পরে এনেছে তারা সমান নয়। মক্কা বিজয়ের আগে এবং পরে যারা ঈমান এনেছে তাদের সবাইকে আল্লাহ এক কাতারে রাখেননি। আলেমরা বলেন, সাহাবীদের মধ্যে সবার আগে আছে আশারায়ে মুবাশশিরা বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ সাহাবী। তারপরে আছেন বদরে অংশ নেওয়া যোদ্ধারা, তারপরে আছেন বায়াতে রিদওয়ানে অংশ নেওয়া চোদ্দশো সাহাবী। এখান থেকে আমাদের জন্য শিক্ষা আছে, আর তা হলো ভালো কাজের জন্য দৌড়ে ঝাঁপিয়ে পড়া, চোখের সামনে ভালো কাজের সুযোগ এলে তা হাতছাড়া না করা, ইমানের প্রতিযোগিতায় নিজেদেরকে সব সময় সক্রিয় রাখা, ইসলামের কোনো খেদমতের সুযোগ এলে সেটাকে হেলায় হারিয়ে যেতে না দেওয়া, আগ্রহের সাথে কষ্টের সাথে দ্বীন ইসলামের কাজে নিজেকে নিয়োগ করা। আমরা নিশ্চয়ই আফিফের মতো আক্ষেপ করতে চাই না। আগে যা হয়েছে তা তো হয়েই গেছে। আসুন আজ থেকে আমরা নিজেদের অলসতা ঝেড়ে ফেলি, দ্বীনের জন্য কষ্ট করার ব্যাপারে মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই, ভালো কাজগুলোতে অংশীদার হই। ইনশাআল্লাহ আমরা যেন হতে পারি এই যুগের সাবিকুন আল আউয়ালুন। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়াতে বলেছেন, ওয়াসসাবিকুন ওয়াসসাবিকুন উলাইকাল মুকররবুন। আর অগ্রগামীরাই তো অগ্রগামী, তারাই নৈকট্যপ্রাপ্ত। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেইনড্রপস মিডিয়ার অন্যান্য প্রজেক্ট সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot raindrops media dot org অথবা Facebook page W W W dot facebook dot com slash raindrops media অথবা YouTube channel W W W dot youtube dot com slash raindrops media org two zero one five.